কত বিক্রি করছো 120 আছে জনাব কারণ কাপড়ের মান খুব ভালো সহজে পাওয়া যায় না তুমি কি নিয়ম জানো না ফেন্দি হ্যাঁ এতরা থেকে না মান 110 এর বেশিতে বিক্রি করা সম্পূর্ণ নিষেধ খরচ বেড়ে যায় কাজি ফেন্দি এগুলো ফেরসপুর থেকে আসে ভালো তুলার তৈরি ঢাকার দত্তাচারে আগের মতো সহজে মাল কিনে আনা যায় না আমি শুধু এতটুকুই জানি এটা নিয়মের বিরোধী আগা বন্দি করো এই অসৎকে পঞ্চাশ ঘা লাগাও যাতে ভবিষ্যতে মনে রাখে কাজিয়া ক্ষমা করুন আর কখনো করব না ক্ষমা করুন কাজিয়া পেন্দি আরে কাজিয়া পেন্দি সুসাগত মাপনি। এই জোড়া কত আঁকছে এই আচ্চাতে বিক্রি করি গরুর চামড়ার তৈরি হ্যাঁ মনে হয় না এটা গরুর চামড়ায় তৈরি তোমার কি মনে হয় ঠিক ধরেছেন কাজিয়া ফেন্দি গরুর চামড়া না ছাগলের চামড়ায় এটা হ্যাঁ দশ আঁকছে বেশি হবে না এটা বুলে বলে ফেলেছি চাইলে আর এক জোড়া তাকাতে পারি সারা বাজারে ঘোরাও কো কমা করে দিন কাঁচিয়ে ফেনবি মাตรี কয়টা রুটি আল্লাহ রহমত কাজী ফিন্দী আজ বিক্রি বেশ ভালো হ্যাঁ এখানে কি আ এটা এগুলো গতকালের basi রুটি পশুদের খাওয়াবো বলে রেখেছি এখন বেশ গরম দেখছে আমার মনে হচ্ছে তোমার পশুরা খুব ভাগ্যবান ফিনজি এফএমডি এটা মেপে দেখো ওজনেও কম দেখি কেমন সাদা রুটি বানিয়েছ হ্যাঁ গমের আটায় হম আবার জবের আটা মিশিয়েছ সস্তার জিনিস বেশি দামে বিক্রি করো আবার অজানীয় গন্ডগোল করো ক্ষমা করুন গাজিয়ে সিদ্ধি আরে ভুল করবো না তবা উম্মতে মোহাম্মদ হয়ে তুমি আইন অমান্য করেছ সেই সাথে ক্রেতাদের সঙ্গে প্রতারণা করা অনেক বড় গুণা ফিরিন ফেন্দি এর শাস্তি ভয়ানক প্রবেশ দ্বারে টাঙা ওকে বাকিদেরও শিক্ষা হয়ে যাক কাজে ফেন্দি এই আমি তবা করছি কাজে ফেন্দি খবা করুন কাজে ফিরতি আর করবো না ছেড়ে কাজে ফিরতি তবা করছি আর কখনো করবো না